যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে ঘরে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন একজন পরাজিতের কখনো তার বাবা মা গ্রহণ করবে না কথাগুলো লিখেছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলন সমন্বয় কমিটির সদস্য ছিলেন আবু সাইদ শহীদ হলেন সামনে বীর দর্পে নিজের বুক পেতে দিয়ে সবশেষ একটা কথাই তিনি বলেছেন চাল আহ কি নির্মম কি করুন বলার ভাষা নেই একেবারেই নেই আবুসাইদের শেষ ইচ্ছের কিছুটা হয়তো পূরণ হয়েছে বন্ধুরা তার নিথর দেহখানা নিয়ে রাজপথে স্লোগানও দিয়েছে ওপারে বসে সে হয়তো সবকিছু উপলব্ধি করছে জুলাই মিনিটে আরেকটি স্ট্যাটাস দেন আবু সাইদ স্টেটাসে সংযুক্ত ছবিতে ছিল গণ অভ্যুত্থানে সহিত শসজ্জোহার করা একটি বিখ্যাত মন্তব্য বক্তপতি ছিল এমন আজ আমি ছাত্রদের রক্তে রঞ্জিত এরপর কোন পরে আমার ছাত্রদের গায়ে লাগার আগে যেন আমার গায়ে লাগে শহীদ শামসুজ্জোহা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক ছিলেন 1969 সালের 18ই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দায়িত্ব পালন করে আয়ুব বিরোধী আন্দোলনের সময় পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ষা করতে গিয়ে শহীদ হন তিনি শহীদ শামসুজ্জোহাকে উদ্দেশ্য করে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ স্ট্যাটাসে লিখেন স্যার এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে গেছে কিন্তু আপনি মরেও অমর আপনার সমাধি আমাদের প্রেরণা আপনার চেতনায় আমরা উদ্ভাসিত স্টেটাসে আবু সাইদ আরো লিখেছেন এই প্রজন্মে যারা আছেন আপনারাও প্রকৃতির নিয়মে একসময় দুনিয়া ছেড়ে চলে যাবেন কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন ন্যায্য দাবিকে সমর্থন জানান রাস্তায় নামুন শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান তাহলে প্রকৃত সম্মান ও শ্রদ্ধা পাবেন মৃত্যুর সঙ্গে সঙ্গে কালের গর্ভে হারিয়ে যাবেন না আ জনmo বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে স্ট্যাটাসের শেষে আবু সাইদ জুড়ে দেন এই বাক্যটা অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের সম্মানের আর গর্বের আবু সাইদ প্রসঙ্গে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানা যায় দুপুর দুইটার দিকে রংপুর খামার বোর্ড থেকে শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের এক নং ফটকের সামনে যায় এবং বিভিন্ন স্লোগান দিতে থাকে। একপরজে শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের শুরু হয়। একপরজে পুলিশ প্রায় 200 রাউন্ড সেখানেই আবু সাইদ সামনে নিজের বুক পেতে দেন এবং শহীদ হন